হুশিয়ার হুশিয়ার,
অসহায় নারীর উপর অত্যাচার হচ্ছে কেন? চিতা তুমি জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
লকডাউন শরীর আন্দোলনে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
লকডাউন শরীর আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
সীতা তুমি হুঁশিয়ার,
হুশিয়ার, হুশিয়ার।
সীতা তুমি হুঁশিয়ার,
ও গে বাজি ছাটি খান মায়া হচ্ছে গে বেছানি খান খালি গে বাজি।
চারপাশে শুধু চিতা চিতা।
আসো আসো,
এবার চিতা চা পাতির তলত ঢুকবি এলা যায়।
চারপাশে চিতা,
খালি চিতা। ওই বা
এ তাহলে বেছানি হচ্ছে গে বাজি।
এমা কি হামারে পার্টির লোক?
হ্যাঁ,
মুই খালি শুনেছো আর কথা, চিতা তুমি হুঁশিয়ার,
মানে খুব ভালো লোক আছে চিতা তুমি হুঁশিয়ার, খুব ভালো লোক।
হ্যাঁ ওই বাবা শুন, গরিব লোক তোমার তো খালি ইলেকশনের সময় লোক লাগ দেশন, যা ইলেকশন জিতে গেল গরিব লোকের দিয়ে উল্টিয়া দেখুন না, কারণ গরিব লোক আমার খালি ইলেকশনটার সময় কয়টা টাকা পাবে আর পেটটা পেট শান্তি তো সালা দুনিয়া শান্তি। এমাক আগত টিফিনটা দিয়া দু।
টিফিন,
হ্যাঁ টিফিন। বসো বসো কাকি বসো।
হ্যাঁ ওরা হচ্ছে এলা বেয়া সাথে মোর কিচ্ছু হয়নি তো, ধুন্দতে কাকি অনু কোনটা কাকুক লিসু রে তোর, কোনটা কাকুক লিসু?
বুনু
তুই আর বুনু, মুই কাকি তুই বুনু।
এই বাউ, এই বাউ, যা টিফিন লিয়ে যা যা যা।
ডার্লিং।
হ্যাঁ জেঠাই হবে উমা।
আচ্ছা তাহলে হঠাৎ করে ইলেকশনের আগে এই চিতার বাড়িতে আসার জন্য সব দিদি দাদাদের নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার।
খাওয়া দাওয়া চলিবে, যেদিনা বাবা জিতিবে ছাগলে ছাগল টানিবা পারবো না, টানিবা পারবো।
বাউ রোক রোক রোক।
আয় বাউ, আয় বাউ।
আচ্ছা বাবু,
এলে আচ্ছা শুন না তো, প্যাকেট কোশ্চেন তো ভালো
প্যাকেট করছি, প্যাকেট প্যাকেট।
আচ্ছা প্যাকেট লাতি রাখ,
কথা, ওরা তুই নিয়ে যা থই দে না।
মিটিংটা শেষ হোক, হামা যখন যামো খাওয়া দাওয়া করে যাবো।
ও একটা করে একটা করে খাবো না, একটা করে দয়া করে লিয়া লাগাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
তোর পরিবার দুই চারটা হয়, চারটা প্যাকেট লাগাবো।
আচ্ছা
আয় বাউ যা তো লাগা তো, তুই গেদের গেদে কইনা লাগা।
ঠিক আছে।
তাড়াতাড়ি মিটিংটা শুরু করি।
ওরা কচি বদি চিন্তা করেন না।
হ্যাঁ ছা যা বদি।
আচ্ছা, তাহলে আসিচন যেহেতু চিতার বাড়ি, তাহলে নিশ্চয়ই একটা কিছু উদ্দেশ্য আছে।
হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্য আছে।
হ্যাঁ নিশ্চয় কারণ আছে।
হ্যাঁ, তো কারণটা এবারে পেশ কিয়া যায়।
আচ্ছা আচ্ছা, পেশ কিয়া যায়।
হ্যাঁ
ও কি
কাকি, তাহলে তুই আলোচনা করে, হ্যাঁ, কারণ দীর্ঘদিন ধরে তুই রাজনীতির সাথে যুক্ত আছিস, আর মুই তো বা ছাওয়া পোষা মানুষ, আবাং চাবাং করে কি কম কি নাই।
মই? আচ্ছা ঠিক আছে,
তাহলে আলোচনাটা তুই শুরু করে।
হয়কে
আচ্ছা ঠিক আছে। তো দাদা আসিবার কারণটা আমার কি, তুই যে সিগারেট খাবার ধরলো কোনটিতে
হ্যাঁ
খান্না বারে অতন খান্না ক্যান্সার হবে,
দৌড়িব তো দৌড়িব কেন?
হ্যাঁ
ক্যান্সার।
এই যে নতুন করে তুই আর কি ইলেকশনে দাঁড়াইছিস, কত গেলা জিনিস তো তুই তৈরি করবা হয়েছিস, খুব ভালো লাগিল।
হ্যাঁ হুম
হ্যাঁ তো ভালো লাগিল তো।
হ্যাঁ, এই যে নারী সুরক্ষা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই যে একটা নারী সুরক্ষা কমিটি তৈরি করলো।
দুই হাজার তেইশ সালের লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট
হ্যাঁ,
দুই হাজার একুশ সালের লেটেস্ট, তেইশ লেটেস্ট।
তেইশ গেট, তেইশ তেইশ তোর ভাই খান লাগিছে গেট।
তো যাক ভালো লাগেছে। এই যখন আর কি তোমার বান্দরটার মতো না দেখেন,
না একটু করে বাংলা শুনেছি।
তো এই যে কমিটিটা আর কি তৈরি করেছি, ভালো লাগিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাইক হচ্ছে দাদা, এই যে গ্রামে গঞ্জে মাইকটা তোর নেতা গেলায় কহিল না তুই নিজে কহিছিস? ওটা আলা তুই এ জানি আর তোর নেতালাই জানে।
এটা নিষেধ রহ।
হ্যাঁ
হুম
अगर कोई लड़का कोई लड़की का ऊपर नजर उठाएगा
হুম
হুম
হ্যাঁ
तो वो साला का कोर्ट में विचार नहीं होगा।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক
नहीं होगा।
हाँ, विचार होगा तो चिता का घर में होगा,
একদম। হ্যাঁ
हाँ
হ্যাঁ
वो साला फांसी में झूलेगा।
हाँ हाँ
হ্যাঁ কেন দিদি, এরকম কোনো ঘটনা আছে?
हाँ
ওইরকম ঘটনার জন্য তোর বাড়ি আসা।
এরকম ঘটনা?
হ্যাঁ
বাস, তাহলে চিতার জীবনে এটাই হবে প্রথম সাজা।
হুম
হ্যাঁ, ঠিক।
পয়সা পাবো।
বাস,
বাস, শুধু নামটা, বাস
আজি বসে উঠে চাকরা আজি
হ্যাঁ
কোনটি যাচ্ছিস, কোনটি যাচ্ছিস, কোনটি পালাচ্ছিস?
নামটা,
ইধর আস, ইধর আস, ইধর যা,
প্রথম আজি ওহে ঝুলিবে
হ্যাঁ নামটা,
ইধর আস,
নামটা।
হ্যাঁ নাম নাম নাম,
তো দাদা নামটা শুনিবার যখন
এই আস।
হ্যাঁ
চাচ্ছিস তাহলে কহে দেওয়া যাক। আচ্ছা দাদা, এই মাইটা তুই কোনোটা হয়তো দেখিছিস নাকি?
পালাবো।
এইটা এইটা
এটা মাইক,
হ্যাঁ করো না।
ও নামটাও জানিস তুই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মাইটার সঙ্গে ভালোবাসা
হ্যাঁ, এত সুন্দর মেয়েটার সাথে ভালোবাসা, পরে ধোকা।
ভালোবাসা পরে দিছে তো
বাস দিদি বাস, শুধু ওই শুয়ারের বাচ্চাটার নামটা বাস।
হ্যাঁ, শুয়ারের বাচ্চাটা।
বড় সরটা কিন্তু হ্যাঁ
ভুন্ডেশ্বর।
তাড়াতাড়ি।
তো দাদা, নামটা যখন তুই শুনিবাই চাহছিস
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কই দেব, নামটা হচ্ছে ভাইরাস। এলা হয়ে গেল ফদল মাছ।
এলা পালাছিস পালাছিস।
ফদল মাছ না গে ভাই, জলুকের মাথা নুন ঢালে দিল।
ওইটি চ ওইটি চ ওইটি চ ওইটি চ ওইটি
তো দাদা শুধু ভালোবাসা না হয়, তিন মাসের অন্তঃসত্ত্বা।
কুন্তি পালাবো।
অন্তঃসত্ত্বা
হ্যাঁ, প্রথম এইটা চাংরা ঝুলি বাইস ফাঁসি ফাঁসি
অন্তঃসত্ত্বা তিন মাসে ভাইরাস, তিন মাসের অন্তঃসত্ত্বা।
এ নিষেধ করো, চুপ না রে।
गया तू, बस तू गया है सुअर का बच्चा, गया
গয়া
তেরিকা মুখখান খারাপ করে।
ভাই।
गया तू, बस दीदी।
হ্যাঁ যা যা ওইটি যা।
আচ্ছা গয়া।
হ্যাঁ, চিতা যেহেতু ঘোষণা করেছে, তাহলে দেখছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
একটা লাইলনের রশি নিয়ে আয়,
মোটা দেখে মোটা দেখে
হ্যাঁ
ওই শালা মরবে।
মোটা।
বেটাটা কত এটা মোটা।
হ্যাঁ
সমানটা ভালো আছে আমার না হয়।
তবে দাদা,
করো, ফাঁসি ঝুলাম।
বড় নেতা থেকে।
রসিখান এটা।
ভাইরাস রায় চৌধুরীর মুই প্রাণ ভিক্ষা চাহাচু,
হ্যাঁ তো
এ বাবা উঠে কোন আছে উঠে।
কারণ দীর্ঘদিন ধরে মোর মেয়ের সাথে তোর ছেলের ভালোবাসা
তাহলে
হ্যাঁ
এবং দুইজনের মিলনে সন্তানের মা হওয়া চলেছে। তাহলে গার্জিয়ান হিসাবে দুইজনের কর্তব্য হচ্ছে আশীর্বাদ করা, মৃত্যুদণ্ড না। তাই তোর ছেলের মুই প্রাণ ভিক্ষা চাহাচু, তোর লগন মুই করজোরে প্রার্থনা করছু, তুই মোর মেয়েটাক পুত্রবধূ হিসাবে গ্রহণ করিলে দাদা।
হুম হুম
বেশ, আজ বর্তমান যেহেতু বাদী বিবাদী দুইজনে,
বাস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তাহলে হ্যাঁ অমা আমারও মুখে কিছু শোনা যা।
যেহেতু বিচার হচ্ছে বিচার হোক। আর বাবু এটা এটা খারাপ হোক। বাস।
হ্যাঁ শোনো শোনো।
শুনে শুনে।
আচ্ছা মা করো না, দেখ মা, লজ্জার কিচ্ছু নাই। তুই যেটা অভিযোগ লিয়া মোর বাড়ি আসিছিস,
কোনটা কি হয়েছে গোটলা কয়ে দে।
হুম হুম
তুই যেটা অভিযোগ লিয়া মোর বাড়ি আসিছিস, সত্যি তোর পেটে তিন মাসের সন্তান আছে মা?
উনকে পালাবো।
হ্যাঁ কাকু।
হুম হুম সাইড হো সাইড হো,
শোন,
যা গা যা,
মোর লগর রহো না তে,
ছিউ তো যা গা যা, এ তেরিকা যা।
মোর লগর রহো না তুই।
আরে শোন,
আচ্ছা বাবু হামা ছি তো কিছু নি হবে আয়।
ভয় খাইস না, ভয় খাইস না।
ওই মেয়েটার সাথে
হ্যাঁ
তোর কোনো লাইন বা সম্পর্ক ছিল?
আগত ভালোবাসা ছিল, ভালোবাসা করতে করতে দোনোজনে লাইন লাগে গেল।
হ্যাঁ,
তা মুই কচু লাইনটাই চলোক, এবার তা অনলাইনটা কোনটা তোকা ঢুকে গেছে।
মুখ দোস্ত্র মরিবেন, মুখ দোস্ত্র মরিবেন। হুম
আচ্ছা বেশ দাদা, এতক্ষণ ভাইরাসের মৃত্যু দেহটা ঝুলল হলে, তবে তুই যেহেতু মোর ছেলের প্রাণ ভিক্ষা তা চাহালো, তাহলে মোর ছেলের প্রাণ ভিক্ষা দেওয়ার দায়িত্বটা মোর হইয়া দাঁড়ায়।
হুম
তাই আজ এই মিটিংয়ে,
হ্যাঁ,
এই চিতা, এই মুহূর্তে তোর একমাত্র মেয়ে করোনা তার হবু বৌমা হিসাবে গ্রহণ করিলেছে।
বাহ কাকি,
ভালো।
সুন্দর।
খুব ভালো লাগিল কাকি।
না না ভালো, গ্রহণ করছে তো ভালো।
হ্যাঁ, তবে শুধু হবু বৌমা না,
হ্যাঁ কিতে?
এই চিতার হবু বৌমা হিসাবে
হ্যাঁ হ্যাঁ
বৌমার প্রথম মুখ দেখার জন্য
আচ্ছা,
হুম
এই সত্তর হাজার টাকা, হ্যাঁ সত্তর হাজার টাকা চিতার হবু বৌমার হাতে তুলে দেছে।
ওইটা খালি মুখ দেখা। আচ্ছা আচ্ছা,
দ দ হ্যাঁ হ্যাঁ
না না তোর বহুর এলাতে তিন লাখ টাকা দে মুখান দেখিয়া পারি।
শুধু তাই না,
আচ্ছা
কাকা মোক দিবে না?
হ্যাঁ, তোকে দিবি তো, তোকে দিবি।
তোর যেমন সেক্রেটারির হাতে একটা দামি মোবাইল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এ চিতা এই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দামে মোবাইল,
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ,
তৎসঙ্গে একটা হার
আচ্ছা
চিতার হবু বৌমার হাতে তুলে দেশে।
তাহলে
আজ থেকে এই করোনা চিতার হবু বৌমা।
দে মাই আরেকটা ভক্তি দে।
আচ্ছা, ভালো লাগিল গে মাই।
হব বৌমা,
হ্যাঁ তো
কাকি
হ্যাঁ না না ভালো লাগিল।
হব বৌমা।
করোনা ভুল করেনি, হ্যাঁ
না না
না না না না।
ভালো মানুষের সাথে ওই প্রেম
তাহলে
ওই বাবু ওই বাবু শোন, অজহং গ্রহণ করে নিছে, অযথা আমার এখানে দেরি করি না,
করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সামনে ইলেকশন, হ্যাঁ অনেক ব্যস্ত, তাই হামা এইটা ঝামেলা না রয়া
হ্যাঁ চলে যাই। হ্যাঁ
হ্যাঁ
আমরা যাওয়াটাই ভালো।
আমরা তাহলে বাড়ি চলে যাই।
আমার আরেকটা মিটিং আছে, দারুর ঘাটি বন্ধ করা হবে।
হ্যাঁ তাহলে ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লোকাল শরীর আন্দোলন সফল হলো,
সফল হলো, সফল হলো।
লোকাল শরীর আন্দোলনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ।
কি হল কি বিলাই কাটে গেল নাকি?
হ্যাঁ
এলা টিফিন খায়া হবে নি, এলা মাংস ভাত খায়া যাবা হবে।
কেন রাস্তা অবরোধ করিলেন হবু বিহাই মশাই?
ওটা হবা পারে,
এত তাড়া কিসের হবো বিয়াই মশাই?
তার মানে খাসি কাটিবে নাকি?
কারণ মিটিংটা তো শেষ হয়ে গেল।
না,
আমার মেয়েটাকে তোমার পুত্রবধূ হিসাবে গ্রহণ করিয়া নিলেন, আর সামনে ইলেকশন, তাই এই ইলেকশনের প্রাক মুহূর্তে হামা তোমাক বিরক্ত করিবা চাহি না, তাই হামা সসম্মানে চলে যাবা চাচ্ছি।
মিটিং তো শেষ হয়নি, মিটিং কেবল শুরু।
আর ছেকে
শুরু?
হ্যাঁ,
হ্যাঁ শেষ হয়ে গেল।
এ চিতা,
ও বিহার ডেটটা মেটাবে।
হ্যাঁ হ্যাঁ
এ চিতা তোমার মেয়ে বৌমা হিসেবে গ্রহণ করেছে বটে, তবে মধ্যখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে।
প্রশ্ন
হ্যাঁ, প্রশ্নবোধক চিহ্ন, সেটা হচ্ছে চিতার পার্মানেন্ট বৌমা হিসাবে নয়, হবু বৌমা।
প্রশ্নবোধক?
হবো বৌমা।
তাহলে পার্মানেন্ট বৌমা কখন হবে?
পার্মানেন্ট বৌমা সেই দিনে হবে। ভাইরাস এবং করোনা ডিএনএ টেস্টের রেজাল্ট যদি পজিটিভ হয় তো
হ্যাঁ
কাকিমা, কাকিমা,
না না, এটা ডিএনএ টেস্ট আসবে কেন?
কেসটা দোসরা মায়া চলে যাচ্ছে।
হ্যাঁ, বাদী বিবাদী তুই শুনে নিল,
দরকার আছে।
হ্যাঁ
আর ডিএনএ টেস্ট কি?
আসবে।
ভালো কথা, তুই ডিএনএ টেস্ট করিব না ভেলুর লাগাবো,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ না চেন্নাই লাগাবো, ওটা তোর ব্যাপার।
রোস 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 অত রাও করিস না।
কি হল কি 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 কো
ঠিক
শাশুড়ি হওয়া পারে তে একটা শ্বশুর এতলায় শাশুড়ি।
ওকে
হাই চাংরা,
আছে।
মাজি।
কেন নি মাইকটা খাবে এলাই?
এ বা এতক্ষণে ফেলসা বাড়ে তোমা
তোর একটা শাশুড়ি আয় মাই এটা তোকে এইটা
মোরে বেটি হবে, মোরে বেটি।
হ্যাঁ হ্যাঁ এইটা শাশুড়ি, ইমা বাড়ির লোক,
মাই, এইটা হবে তোর শাশুড়ি। হামা হাতি জিমা দিবা আছি
আমার হল মহিলা সমিতি গ্রুপ, আমা আমার বিচার করে
গ্রুপ গ্রুপ
কোন কব তোর শাশুড়ি, কোন কব কব তো কহ
দিবা এসেছে।
এইটাই শাশুড়ি।
এটা সবে
মোরে বেটি হবে বাবু, মোরে বেটি।
তোমার শাশুড়ি তোমার আগিলা চেহারাটা নাই।
হ্যাঁ
হ্যাঁ ইলা
এলা আমার বেটিরা বড় হয়ে গেছে, আগলা চেহারা এলা রবে আমার।
হ্যাঁ রুবে।
প্রধান পাড়া বাজারত গেছিল তো ভেল্লা দিন বছর আগে বারে
হ্যাঁ গেছিলাম।
হ্যাঁ
তে চেংরা হাঞ্জারা আমার মুনিহারি দোকান বেড়াচ্ছি তো চেংড়ি লাতি দেখি না বন্ধুলা কছে এটা কোন মায়া রে, খালি লত বত লত।
হ্যাঁ হ্যাঁ শাশুড়ি
এবারে হয়েছে হয়েছে, অত লজ্জা দেন না। তোমার বাড়ি আসিছি না, ইলা কথা কবা নাই।
আগিলা চেহারা নাই তোমার।
হ্যাঁ নীরবে কে এলা তোমার যদি হওয়ার মতো হয় তাহলে তোমার হবু শ্বশুরটা ওই সারাদিন রিক্সা চালাচ্ছে আর মুই বাগানত কাজ করছু।
হ্যাঁ
ও চা পাতি তুলেছেন?
হ্যাঁ
চেহারা রবে।
আমার গলা দেখেছেন?
দেখাচ্ছি তো, তোমার বাড়ি তিনতলা বাড়ি, তোমার ব্যাপার স্যাপারে আলাদা।
বাড়ি গাড়ি মাছের পুকুর এল থাল, ওই শুকনা বডি আমার ঘর চলবে নেই।
হ্যাঁ
আমার ঘর ঢুকলে সেনঙ্গে আসবে হবে। আজি তোকা পাতি তুলন না,
হ্যাঁ বসে খাবে।
এ বাপ পাতি নীতির মধ্যে আমার কি খামো?
ঘর ঘরত বসিয়া খাবন, মাছ মাংস ডিম দুধ ভালো ভালো খাবন।
এ পাজি
অত টাকা আমাক পামো কোনটি?
তাহলে
হ্যাঁ
সারাদিনে পাঁচশো টাকা রোজগার হয় না আমার, যেমন রোজগার তেমন আমার খামো।
হ্যাঁ, টাকা
হ্যাঁ কোনো তো টাকা পয়সাই নাই আমার।
টাকা তোর জুয়াই দিবে,
হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। হ্যাঁ খাও তোমার বসে বসে।
টাকা তোর জুয়াই দিবে।
ঠিক ঠিক ঠিক।
ও নং আংসাং শাশুড়ি মোর চলবে নেই, শাশুড়ি শাশুড়ি লাগা হবা চাই।
বডি করবো হবে, বডি করবো হবে না।
বডি ওঠাও খাও।
খাও যত পারেন খাও, খাও মোটা হও।
ওই কাকা
এতি শুনো কি কবা চাচন তাড়াতাড়ি কবা।
এ তাড়াতাড়ি কহ, আমার মিটিং আছে।
হ্যাঁ মিটিং ছাড়।
মোর গার্জিয়ান আছে না, ছোট গার্জিয়ান। এই কাকা
কহনি বাড়ি কহনি বাড়ি।
ওই ছোট বাগানটা বড়টা নাই, ছোট বাগানের খালি দুই লাখ টাকা দিয়া গেল, ওই যে পাতিলা দিছে দুই লাখ টাকা দে।
হ্যাঁ হ্যাঁ দে তো দে তো। শাশুড়ি তো খাবে তবে মোটা হবে তাগড়া হবে।
হুম। আর বাবা যদি কয় কালিকার দুই লাখ টাকা কি করলো,
ওই লোক জনসাধারণ খিলেছি পাটিত খরচা হই।
মানে পার্টি খরচা করে দিছে। ওকে বাবু
দি কম কথা।
কি কবা চাচন?
লও, বাবারা দেখবে নুকায় লও,
ও টাকা দেছেন,
আমার টাকা নুকা নুকায় পাঠামো তোমার খালি
ঠিক আছে বারে, ঠিক আছে
লে লো লে লো লে লো,
তা কি কি খাবে বাবু, কি কি খাবে, কি কি
হ্যাঁ,
ভালো ভালো জিনিস খাবে, ফল।
খাবে?
আজিকালি তো দুধ পাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এ ভাজি পাউডার দুধ
ওই পাউডার দুধ খাবি।
মানে সকালে উঠিবে একটা দুধ পাউডারের প্যাকেট নিয়ে চাটে বেড়াবে নাকি
খায়া মোটা হবে।
এ চাটে না বেরালো হাঁসের বাচ্চারা লাদি খালেও হবে।
ডেনা দিয়া।
হ্যাঁ
আচ্ছা হল তোমার, যাও
আচ্ছা চল চল চল
চলো।
ঠিক আছে, চলো চলো চলো।
যাও যাও তাহলে যাও।
কাকু কোন খাবে আগাই দিয়া
হ্যাঁ
এই মিস্টার রানী চলো না।
হ্যাঁ ছোয়ারা চমকিবে
আচ্ছা, মুই দায়ে পড়িয়া সত্তর হাজার টাকা ক্যাশ, নিজের হার আর ফুটানি করে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দামের মোবাইল ওই ভিখারির মেয়েটার হাতত দিয়ে দিল।
তাহলে তোমার এতলা দিবা পারেন হাজার।
আর তুই কত দিল?
দুই লাখ।
দুই লাখ।
কিসের আশায়?
ছোড়া মারা যান কি তাই?
ওই বুড়িরা তুই দুই লক্ষ টাকা কিসের আশায়?
মুই কইছি বাপটা যখন দেশে তা মোহ দিউ।
হ্যাঁ,
হ্যাঁ
ইহার দেখিয়া যে এক যে কি করা।
ওই কাকা ওই তা না কহতে পারে মানুষের উপকার করিবা নাই,
হ্যাঁ, দুই ঠেঙ্গিয়া
উপকার করো তো দুই ঠেঙ্গিয়ার করো নাকি?
চার ঠেঙ্গিয়ার করো, দুই ঠেঙ্গিয়ার নাই।
হ্যাঁ না না, মুই যে দুই লাখ টাকা দিনু,
হ্যাঁ,
এইঠে যদি মোর শাশুড়িটা খটং টং হল হয়, এইটা পরিবার চলবে?
শুকনা পড়ি না, লজ্জার ব্যাপার।
চলবে নেই। এইবার তো মাসে মাসে তোর দিল্লি কলকাতা থেকে বড় বড় নেতা আছে,
নেতালা হচ্ছে, হ্যাঁ,
তোমার তো দিনে পার্টি দিনে পার্টি, দারু খোয়া খুই কি কি, এই যে দারু খাবন,
পার্টি চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোর শাশুড়ি মুই সুদরানি আনিম,
ও সুধরানি।
তোরে তো নেতালা কবি চিতা বাবু এটা কে,
হ্যাঁ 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 হ্যাঁ,
এত সুন্দর মহিলা এটা কি?
কে এটা?
হ্যাঁ কবি না নাই?
হুম হুম,
তুই তো বুক খোলায় কব, আরে দাদা এটা কি? এটা আমার ওই ছেলের শাশুড়ি, ভাইরাসের শাশুড়ি।
না ব্যানি।
ওই দিনা তোর হে নেতালা কবে সত্যি চিতা বাবু আপনার বেহানি কিন্তু একটা মাল।
হ্যাঁ।
দেখে যা।